আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক হট প্রোডাক্ট নিয়ে। তো আজকের প্রোডাক্টটি নিয়ে আমরা আলোচনা করব। আজকের প্রোডাক্টটি হচ্ছে থ্রি ইন বাই ওয়ান। আজকে আপনাদের যে মেশিনটি দেখাবো এই মেশিনটি হচ্ছে থ্রি ইন ওয়ান বাই কোম্পানির একটি মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা খুব সহজে ধান, গম, ভুট্টা এসব ভাঙতে পারবেন, হলুদ মরিচ গুঁড়া পিষতে পারবেন। এক কথায় বলা যায় এটি একটি অসাধারণ মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা তিন ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনটি আপনারা একটা দিয়ে তিনটা মেশিনের কাজ করে নিতে পারবেন। এ যাবতে এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে দুই হাজারেরও অধিক সেল করেছি। আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো খারাপ রিপোর্ট আসেনি বা কেউ কমপ্লেন করেনি যে মেশিনটির যে কোনো ধরনের সমস্যা আছে। আমাদের এই মেশিনটিতে আরেকটি সুবিধা রয়েছে, এই মেশিনটিতে আপনি ধান একবার দিলে একবারে চাল বের হয়ে আসবে, দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। ধান কালো হলেও আপনার চালগুলো সুন্দর এবং পরিষ্কার হয়ে বের হয়ে আসবে। ইতিপূর্বে আমরা যে মেশিনগুলো সেল দিয়েছি সেই মেশিনগুলোর কিছু না কিছু সমস্যা ছিল, যেমন আপনার আপনার চালগুলো ভেঙে যায়, আপনার গুঁড়া চালের মধ্যে গুঁড়া থাকে, এইসব টুকটাক যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আমরা সমাধান করে নতুন করে আপডেট করে মেশিনটি নিয়ে এসেছি। সেক্ষেত্রে আপনার চালগুলো একদিক দিয়ে বের হয়ে আসবে, গুঁড়া বা খুদগুলো আরেক দিক দিয়ে বের হয়ে আসবে। আপনার একবারেই দিলেই হবে, কোনো রকম দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন হবে না। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে তিন হর্স পাওয়ারের মোটর। সেক্ষেত্রে আপনি বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। আপনার বড় বড় যে মেশিনগুলো রয়েছে সেগুলো দেখা যায় কি তিরিশ থেকে চল্লিশ হর্স পাওয়ারের মোটর লাগা, সেক্ষেত্রে আপনাদের ফোর ফোরটি লাইনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে বিদ্যুৎ বিল আপনাদের বেশি আসে, আপনার আয়ের তুলনায় ব্যয়টাই বেশি হয়। তো আপনারা কিন্তু এই মেশিনটি বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। আপনার ইচ্ছা করলে যে কোনো বাসাবাড়ির যে কোনো স্থানে স্থাপন করতে পারবেন, ফাউন্ডেশন করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ভ্যানে করে এটা ক্যারি করতে পারবেন। যার যেখানে প্রয়োজন হবে সেখানে গিয়ে আপনারা ধান ভাঙতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ সফলতার সহিত ব্যবসা করে আসছি। সরাসরি চায়না থেকে এই মেশিনগুলো আমরা বাংলাদেশে আমদানি করছি। তো আমাদের এই মেশিনগুলো নিতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আপনারা এসে দেখে শুনে মেশিনগুলো নিতে পারেন। আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন, কিন্তু সেই মেশিনগুলোর কোয়ালিটি খুব একটা ভালো হবে না। আপনার দেখা গেল নতুন মেশিন হিসাবে এক থেকে দেড় বছর আপনার খুব ভালোভাবেই চলবে, তারপর একটা না একটা সমস্যা দেখা দিবে। যেমন মোটরের সমস্যা দেখা দিতে পারে, পিস্টনের সমস্যা দেখা দিতে পারে, বা বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে মেশিনগুলো কিনবেন। কে আগে বাংলাদেশে সর্বপ্রথম সেল দিচ্ছে, কাদের সেল ভালো, কাদের রিভিউ ভালো, আপনারা ইউটিউবে ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন যে কাদের আপনার সেল কোয়ালিটি ভালো বা আপনাদের যারা মেশিনগুলো নিয়ে এসে তাদের কমেন্টসগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কাদের মেশিনগুলো খুব ভালো চলতেছে বা কারাই সর্বপ্রথম বাংলাদেশে এনে সেল দিচ্ছে। বিশেষ করে আপনারা যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন বা বিদেশ থেকে এসেছেন কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু এই মেশিনটি দিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এই মেশিনটি দিয়ে আপনি প্রতিদিন দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তার কারণ হচ্ছে আমাদের এই মেশিনটিতে আপনারা তিন ধরনের কাজ করতে পারবেন, যেমন ধান ভাঙতে পারবেন, হলুদ মরিচ গুঁড়ো করতে পারবেন, গম ভুট্টা এসব ভাঙতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনারা তিন ধরনের কাজ মিলিয়ে দিন দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ইনকাম করা খুব একটা কঠিন কিছু হবে না। বর্তমান সময়ে আপনি যে কোনো দেশে যান না কেন মিনিমাম আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হবে। সেক্ষেত্রে আপনার দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে কিন্তু মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমাদের এই মেশিনটি আপনি যদি দিন দুই হাজার টাকা মিনিমাম যদি দেড় হাজার টাকা ইনকাম করেন, তা সেক্ষেত্রে আপনার প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি ঘরে বসে দেশে থেকে ইনকাম করতে পারবেন। আপনার ইনভেস্টও কম লাগতেছে, আপনার কোনো পরিশ্রম হচ্ছে না, আপনার পরিবারকে আপনি রেখেও কোথাও যাওয়া লাগতেছে না, আপনি বাসায় বসে থেকে আপনি এই মেশিন দিয়ে ব্যবসা করতে পারবেন। অথবা আপনারা যারা চাকরি করছেন বা চাকরির পাশাপাশি দেখছেন যে আপনাদের চাকরি করার ডিউটি করার পর অনেক সময় হাতে থাকে, আপনারা শুধু শুধু ঘোরাফেরা করেন, তারা কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে ব্যবসা করতে পারেন। আসলে ব্যাপারটা হচ্ছে পরিশ্রমী ব্যক্তির কাছে কিন্তু কোনো কিছুই অসম্ভব না, পরিশ্রম তাদের কাছে অনেকটাই মানে ভালো লাগে। আর জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। যে আপনি যতই সফল ব্যক্তিকে দেখেন তাদের পিছনে কিন্তু অবশ্যই পরিশ্রম রয়েছে। পরিশ্রম ছাড়া কেউ কখনো সফলতার মুখ দেখতে পারে না। হয়তোবা আপনারা ভাবছেন যে আমরা চাকরি করি কিভাবে আমরা এ ধরনের কাজ করতে পারি। আসলে লজ্জা তাদের হয় যাদের কোটি কোটি টাকা থাকে, আমাদের মতো সাধারণ মানুষের লজ্জা থাকতে নেই। আর লজ্জা করলে কিন্তু আপনি কখনো কিছু করতে পারবেন না। আপনি একদিন না খেয়ে থাকেন, দেখবেন আপনাকে কেউ খাবার এনে দেবে না। আপনি যতক্ষণ না নিজে উপার্জন করে খাবার আনবেন ততক্ষণে আপনি কিন্তু খেতে পারবেন। ঠিক তেমনই লজ্জার হিসেব বাদ দিয়ে আপনারা নিজে পরিশ্রম করার চেষ্টা করবেন, ঘরে বেকার বসে না থেকে সেই সময়টা কাজে লাগাবেন, বা বাড়তি যদি আপনাদের কোনো সময় হাতে থাকে সেই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। সামনে শীতের সময় চলে আসছে, অলরেডি কিন্তু অনেক এলাকায় শীত দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এই শীতের ঋতুতে কিন্তু অনেক ধরনের পিঠাপুলি তৈরি হয়। আপনি এই মেশিনটি দিয়ে কিন্তু ভেজা চাল দিয়ে আপনি আটা করতে পারবেন, বিভিন্ন ধরনের পিঠার জন্য আপনি আটা করতে পারবেন। সেক্ষেত্রে এই সময় কিন্তু আমরা মোটামুটি একটা ভালো ব্যবসা হবে। ধান চালের পাশাপাশি আপনারা এই মেশিনটি দিয়ে হলুদ মরিচ গুঁড়ো করতে পারবেন। বর্তমান সময় এক কেজি হলুদ মরিচ গুঁড়ো করতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত লাগে। সেক্ষেত্রে আপনি যদি দিন আপনার বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত হলুদ বা মরিচ যদি গুঁড়া করতে পারেন, দেখা গেল আপনার সেখানে এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত আসতেছে। আবার আপনি আটা ভাঙতে পারতেছেন, ধান ভাঙতে পারতেছেন, সব মিলিয়ে কিন্তু আপনারা দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত এমনিতেই অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আপনারা বেকার বসে না থেকে কিন্তু এই মেশিনটি নিতে পারেন। আর মেশিনটি নিতে গেলে আপনারা দেখে শুনে অবশ্যই নেবেন। আর বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়, সেই মেশিনগুলো অ্যাভয়েড করে আপনারা দেখে শুনে আপনাদের মন মতো কোনটা মেশিন ভালো কোনটা মেশিন খারাপ সবকিছু বিবেচনা করে কিন্তু আপনারা মেশিনগুলো নেবেন। আর আমাদের মেশিনগুলো যদি আপনারা নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা নূরপুর বাজার, লেটেস্ট শপ নামে। আমাদের এই শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, আপনার খড় ঘাস কাটা মেশিনও রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি দিয়ে থাকি। তো আপনারা যারা মেশিনটি কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন কন্ডিশনে, তারা সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। তারপর আপনাদের লোকেশন অনুযায়ী আমরা এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আপনারা দেখে শুনে সেই মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনগুলোর পাশাপাশি আমাদের শোরুমে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে এবং মেশিনের পাশাপাশি আমাদের শোরুমে অরিজিনাল পার্টসও রয়েছে। আপনারা যারা পার্টস নিতে চান আমাদের কাছে অরিজিনাল পার্টস পাবেন। সরাসরি আমরা চায়না থেকে সেই পার্টসগুলো নিয়ে এসেছি। আর বিভিন্ন ধরনের যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা কিন্তু আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের টিম সবসময় সর্বদা আপনাদের জন্য প্রস্তুত। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা সেই সমস্যাগুলো আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমাদের এই মেশিনটির কোড হচ্ছে rice mill version V twenty. এর প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে পাঁচ হাজার টাকা, যার বর্তমান মূল্য পঁচাত্তর হাজার টাকা। তো আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।